বই পড়ে ওয়াজ শুনে তারপর ইসলাম শিখবে, এটা কোনো যুগে ছিল না। ইসলাম শিখবে নবীর কাছে এসে, ইসলাম শিখবে সাহাবীর সোহবতে এসে, ইসলাম শিখবে তাবিনের সাথী হয়ে, ইসলাম শিখবে আউলিয়া কেরামের সাথী হয়ে, ইসলাম শিখবে ইসলামওয়ালা মানুষের সাথী হয়ে। যেভাবে আমরা ভাষা শিখেছি বাংলা ভাষী বাবা মার কাছ থেকে, যেভাবে আমরা সামাজিক আচরণ শিখেছি আমাদের পরিবার থেকে, ঠিক ইসলাম শিখবে মানুষ ইসলামওয়ালা মানুষ থেকে, ইসলামী সমাজ থেকে, ইসলামী একটি কৃষ্টি কালচার থেকে। যখন তুমি কেবল ত্যাগই করতেছো, কেবল কয়েকটা রীতির ভিতরে ইসলামকে সীমাবদ্ধ করেছো, তোমার রীতির সাথে যে জড়িত সেই কেবল তোমাকে চেনে, আর ওই রীতির বাইরের কেউ তোমাকে প্রয়োজনই মনে করে না। দিনে দিনে তুমি সব হারিয়ে ফেলতেছো। আমি তোমাদের কাছে অনুরোধ করবো, আসো যে ইসলাম যেটা আমরা মুখে বলি, আমরা যেটা মানুষদেরকে জানাই, সেইটার বাস্তব অনুশীলন করে আমি একটা ইসলামের মূর্ত প্রতীক হতে চাই, আমি একটা ইসলামের মডেল হতে চাই। আমার জীবন, আমার অবস্থান, আমি যেন ইসলাম, আমি একজন মুসলমান, আমার কারণে আমার পরিবারটা হয়ে যাবে মুসলমান, আমার পরিবারটা মুসলমান। আর এই দৃষ্টান্ত অনুসরণ করে করে অজান্তি সমাজটা হবে মুসলমান, সমাজটা মুসলমান, সমাজের বাকি মানুষগুলো অজান্তি তারা হয়ে যাবে মুসলমান। আমরা যে এই ভূখণ্ডে বাস করি, এই ভূখণ্ডের এক সময় রাজা ছিলেন লক্ষণ সেন। কে ছিল? এত প্রভাবশালী রাজা ছিল যে লক্ষণ সেনের সেই যুগে যখন রাজাদের সৈন্য থাকতো পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, সেই যুগে লক্ষণ সেনের সৈন্য ছিল আড়াই লক্ষ। এত প্রভাবশালী যে লক্ষণ সেনের আশেপাশের রাজারাও তাকে খুব ভয় করত। কিন্তু তোমরা কি জানো, এই লক্ষণ সেনের এই ভূখণ্ডে মাত্র সতেরোটা যুবক ইসলামের বিজয় নিশান উড্ডীন করেছিল। এই সতেরোটা যুবক তোমার মতো আমার মতো যুবক ছিল ঠিক, কিন্তু তারা ছিল ইসলামের দৃষ্টান্ত। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির নেতৃত্বে সতেরোটা যুবক হাজির হলো। সতেরোটা যুবকই ইসলামের সতেরোটা পিলার। এই সতেরোটা যুবকের আগমনে পুরা পাক ভারতের এই লক্ষণ সেনের রাজ্যের যত নিষ্পেষিত নির্যাতিত মজলুম হিন্দুরা, যারা এতদিন মানবতার স্বাদ খুঁজে পায়নি, বাঁচার পথ খুঁজে পায়নি, লক্ষণ সেনের জুলুমে অত্যাচারে অতিষ্ঠ ছিল, তারা যখন দেখলো মানুষ এসে গেছে, এরাই পারে মানুষের অধিকার রক্ষা করতে, এরাই পারে আমাদেরকে রক্ষা করতে, তখন লক্ষণ সেনের ধার ধারে নাই, গোটা ভূখণ্ডের হিন্দু ও মুসলিমেরা পালে পালে ইসলাম গ্রহণ করার কারণে লক্ষণ সেন তার সৈন্য নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে গেছে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।